মুসাল ইসলামের যুগে একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল এখন মুসা নবীর কাছে সবাই এসে বললেন আপনি তো আল্লাহ নবী একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন যাতে বৃষ্টি দেওয়া হয় এবার মুসা নবী আল্লাহকে জানালেন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন আল্লাহ আল্লাহ পাক বললেন মুসা এই কমের ভিতরে এমন একজন বান্দা আছে যে আজকে চল্লিশটা বছর হয়ে গেল আমি আল্লাহর দরবারে একটা সিস্তা পর্যন্ত দেয় নাই বছর হয়েছে তার কাজে আমি বেশি অসন্তুষ্ট হয়েছে সুতরাং বৃষ্টি দেওয়া হবে না তুমি এটা জানাই দাও মুসানবী আসলেন একটু কল্পনা করবেন একটু কল্পনা করবেন দেখেন আল্লাহ কেমন দয়াবান কোন নবীর উম্মত মোসা নবীর উম্মত আমরা তো আল্লাহর হাবিব নবীর উম্মত আমাদের জন্য যদি সুযোগ এমন হয় আমাদের একটু বেশি হবে না এখন দেখুন মোসানবির রাগম্বিত হয়ে আসলেন সবাইকে এক জায়গায় করলেন কয় তোমাদের ভিতরে এক পাপিষ্ট নাকি আছে যে চল্লিশটা বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আল্লাহ তারপরে সিজদা দেয় নাই আল্লাহর নিয়ামত খাচ্ছে আল্লাহর রহমত নিয়ে আছে এখনো পর্যন্ত আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয় নাই এতবার নাফরমানকে বের হোক বের হোক তোর কারণেই বৃষ্টি হচ্ছে না সবাই কষ্ট পাচ্ছে তখন ওই জনসমুদ্রের ভিতরে ওই মানুষটাও ছিল ওই মানুষটাও ছিল এত জনসমুদ্রের ভিতরে ওই মানুষটা যখন এরকম একটা বিপদে পড়ে গেছে বের না হলে বৃষ্টিও হবে না নিজের বিবেকের কাছে নিজের লজ্জাবুত এক একজনের কারণে সবাই কষ্ট পাচ্ছে আমি একজনের কারণে এটাও মানতে পাচ্ছি না কিন্তু আমি যদি এখন বের হয়ে যাই সবার সামনে তো আমি পার চোর লাঞ্ছিত হয়ে যাব হা না কোনো সারা দিচ্ছে না হঠাৎ করে দেখলো পরিষ্কার আকাশ মেঘলা হয়ে গেল কিছুক্ষণ পরে সেই মেঘ থেকে অজর দ্বারা বৃষ্টি নামতে লাগলো মৌসানবী নিউজ আনলেন কি বৃষ্টি দেওয়া হবে না ওই রকম একজন বান্দার কারণে এবার মৌসানবী আবার তোর পাহাড়ে চলে গেলেন আল্লাহ ব্যাপার কি তুমি বললা বৃষ্টি হবে না একজনের কারণে সে একজন তো এখনো বের হয় নাই অপরাধে এখনো বের হয় নাই আবার বৃষ্টি আসলো কেন আল্লাহ পাক বলে যে যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম মোসা তার কারণেই আবার বৃষ্টি নাজিল করে দিয়েছে আল্লাহ শে কে একটু দেখতে চাই যার উপর তুমি নারাজ হয়েছ আবার সন্তুষ্টি হয়েছ চেহারাটা একটু দেখতে চাই এবার আল্লাহ কি বলে দেখেন আল্লাহ পাক বলে যে মুসা যখন সে আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করে আমার নাফর মানি করতেছিল সেই দিনও আমি তার চেহারা প্রকাশ করে বেজুত করি নাই আজকে তো সে আমার হয়ে গেছে আজকে কিভাবে চেহারা দেখাবো আপনি খেয়াল করছেন যে আল্লাহ আপনার প্রত্যেকটা সেকেন্ডে কিভাবে আপনার ইজ্জতকে হেফাজত করছেন আপনি যখন কোনো গুনার কাজ করতে যান তখন কিন্তু আপনার মনে আপনাকে একটা হার্টবিট দেয় করিস না দুপ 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 হার্টবিট বেড়ে যায় এটা কিন্তু হার্টবিট বাড়ে না এটা সিগন্যাল দিচ্ছে বান্দা এই কাজটা নাফর মানি কাজ এটা গুনার কাজ আল্লাহ নারাজ হবে তুই করিস না তো ওই বুকটাই কিন্তু দুপ করে এই নিউজটাই দিচ্ছে আমরা কিন্তু বুঝতে পারি না যে এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা নিয়স আমাদের জন্য পান্দা করিস না আল্লাহ কষ্ট পাবে আল্লাহ নারাজ হবে তারপর আমরা করে ফেলি কিন্তু আমার আল্লাহ এত দয়াবান সেই গুণাটা করার পরও কিন্তু সমাজে সবার সামনে ইজ্জতটা বাঁচাই রেখেছে গুনাটা গোপন করে রেখেছে অমোসা গুনাহ করছে তখন চেহারা দেখায় বেজ্জুতি করি নাই আজকে তো সে তোবা করে মাপ চাই দিছে যখন মুসানবি এভাবে করে ডাকছিলেন তখন সে বান্দাটা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলছেন আল্লাহ জীবন অনেক গুণা করছি আমার গুনার চাইতে তো তোমার রহমত অনেক বিশাল আমার গুনার পাহাড়ের তুলনায় তোমার রহমত তো অনেক বিশাল আল্লাহ নয় তুমি মাফ করে দিলে তো হয়ে যায় আল্লাহ তোমার নাফরমানি করেছি তোমার কাছে চাচ্ছি তুমি মাফ করে দাও আমি আর জীবনে করব না আল্লাহ পাক বলে যে তার এই বলাটার ধরনটা আমার এত পছন্দ হয়েছে যে তোবা বা করছে একবার মাফ করে দিয়ে